আসসালামু আলাইকুম দর্শক, সকলকে ঈদ মুবারক। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ঈদের দিনে বাঁশ নিয়ে হাজির হইলাম, মাইন্ড করবেন না। তো আপনারা জীবনে আহ অনেক রকমের বাঁশ খাইছেন, একেবারে আউকালা বাঁশ, আছোলা বাঁশ, নানা রকমের বাঁশ খাইছেন। বাঁশ খেয়ে খেয়ে অনেকের শিক্ষা হয়েছে। তো যাদের শিক্ষা হয় নাই তাদের মধ্যে থেকে এখন আবার কেউ কেউ রেঙ্গুন বাঁশ খাইতেছেন, মানে রেঙ্গুন বাঁশ খাওয়ার তালে আছেন, এখনো খাইয়ে সারছেন সেটা বুঝতেছেন না যে বাঁশটা খাই খাইছেন কিনা। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের রেঙ্গুন বাঁশের আহ ঝাড়, দেখতেছেন রেঙ্গুন বাঁশ অনেকগুলা। এটার এর আগে মনে হয় দুইটা ভিডিও দিছিলাম। তো এই রেঙ্গুন বাঁশ নিয়ে আজকে আবার একটু কথা বলবো, একটা আপডেট দিব যে আসলে কেমনে কি অবস্থা। দেখতেছেন আমাদের এই যে বাঁশ ঝাড়, ছোট একটা বাঁশ ঝাড়। হ্যাঁ, তো এই রেঙ্গুন বাঁশ মানে আমরা জন্মের পর থেকেই আমাদের এলাকায় দেখতেছি, আমাদের আহ পাশের এলাকা, আমাদের এলাকায় আমি খুব কম দেখছি কিনা মনে নেই, আমাদের পাশের গ্রামে এগুলো অনেক আছে। আহ তো এটা আগে কোনোদিন এত হাইপ ছিল না, এটার এত দামও ছিল না, কিছুই ছিল না। কিন্তু সম্প্রতি এই কয়েক বছর যাবৎ মানে এই অনলাইন বা ইউটিউবের বদৌলতে এটা এমন জনপ্রিয়তা লাভ করছে, ভাইরে ভাই, একটা চারা, এই রেঙ্গুন বাঁশের এক একটা চারা আপনার হচ্ছে পাঁচশো টাকা করে বিক্রি হয়। হ্যাঁ, এই যে দেখেন বাঁশগুলা, এই রেঙ্গুন বাঁশের এক একটা চারা সরি পনেরোশো টাকা করে বিক্রি হয়। মানে পাঁচশো টাকা করে তো যারা প্রচুর পরিমাণে কিনে তারা হচ্ছে একটু কমে ডিসকাউন্টে কিনে আর কি পাঁচশো টাকায়, আর যারা হচ্ছে আপনার দুই এক পিস কিনে তারা হচ্ছে আপনার পনেরোশো টাকা করে কিনে। হ্যাঁ, তো এই রেঙ্গুন বাঁশের আসলে অবস্থা কি, প্রকৃত পক্ষে অবস্থা কি, এটার আহ কেমন হয়, বাজার দর কেমন, এইসব বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলি যে এটার ব্যবহার কি। আহ ক্যামেরা একটু ঘুরে নেই। এই দেখেন আমাদের এখানে অনেকগুলা বাঁশ দেখতেছেন, বাঁশঝাড়ের বয়স খুব বেশি না। এখান থেকে এখানে হচ্ছে গোড়া, গোড়া থেকে নিয়ে উপরের দিকে বেশ লম্বা সোজা সোজা বাঁশ হয়, কঞ্চি হয় না। হ্যাঁ, পাতাগুলা দেখতে সুন্দর, এগুলো ডেকোরেশনের জন্য বেশ ভালো হবে। আহ বিশেষ করে রিসর্ট যেগুলো আছে, রিসর্টের মধ্যে এক পাশে লাগাইলে শোভাবর্ধনের জন্য সুন্দর হবে। এখন এটার কাজ কি, এই বাঁশ দিয়ে আসলে কি কি কাজ করা যায় এটা আপনাদেরকে একটু বলি। আমাদের এলাকায় এই বাঁশ দিয়া আমি শুধুমাত্র ওই যে আমাদের ছিপ জাল চিনেন, চারটা করে কাঠি থাকে, চারটা করে কাঠি থাকে যে ছিপ জাল, ছিপ জালের মধ্যে একটা বাঁশ বাঁধতে হয়, ওটা দিয়া জালটা টাইনা টাইনা তুলতে হয়, এটার আমরা বলি কুড়া। হ্যাঁ, এই ছিপ জালের কুড়া বানানোর জন্য আমরা হচ্ছে এই বাঁশগুলা ব্যবহার করি সাধারণত। তাছাড়া আপনার অন্যান্য যে কাজগুলো আছে, কনস্ট্রাকশনের কাজ বলেন, তারপরে খোটা বলেন, তারপরে হচ্ছে ঘরে বা কোনো ধরনের আসবাবপত্র বানানো বলেন, সেগুলোর জন্য কিন্তু আলাদা অন্য বাঁশ আছে। আমি একটু উপরে উঠলাম, এখান থেকে দেখাই, আলাদা অন্য বাঁশ আছে, সেগুলো ব্যবহার করে। এবং বৌরা বাঁশ নামে আমাদের এলাকায় যে বাঁশ পাওয়া যায়, ওগুলা একটা করে বাঁশ আপনার চারশো পাঁচশো টাকার দামেও বিক্রি হয় বৌরা বাঁশ। কিন্তু এই রেঙ্গুন বাঁশ আহ কয় টাকা দামে বিক্রি হয় আমি আসলে এতটা ক্লিয়ার জানি না। পঞ্চাশ টাকা না একশো টাকা দিয়ে একটা চারা এনে লাগাইছিল আমার ছোট বোনের আহ তো সেটা থেকেই এতগুলা হয়েছে। এই দেখতেছেন এখানে একটা বাঁশের মাথা আছে, দেখেন এটার পুরুত্ব কেমন। এই যে তল্লা বাঁশের থেকে একটু বেশি আর বুড়া বাঁশের সমান আর কি, একটু পুরোই, একেবারে পাতলা না। তল্লা বাঁশের থেকে একটু বেশি আর বুড়া বাঁশের সমান, কিন্তু বুড়া বাঁশ এটার থেকে অনেক বেশি মোটা হয়, শক্তিশালী হয়। এইটা কতটা শক্তিশালী হয় আমি ওইভাবে পরীক্ষা করে দেখি নাই, তবে এটার মানে এই যে ইউটিউবে অনলাইনে এত বেশি প্রচার প্রচারণা চালাইয়া এটা এমন একটা হাইপ তুলছে, কিছু কিছু মানুষ এটা লাগানোর জন্য মানে পাগল হয়ে গেছে, এটা না জানি কি এই এক অবস্থা। কিন্তু এর থেকেও বড় বড় শক্তিশালী বাঁশের কিন্তু অনেক জাত আছে। সুতরাং ওই যারা জীবনে নানা রকম বাঁশ খাইছেন, আছোলা বাঁশ, গালা বাঁশ, তো তারা আবার নতুন করে রেঙ্গুন বাঁশ খাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে লাগাবেন যে আপনার এটার বাজার দর কয় টাকা আছে, আর এটা ভবিষ্যতে কত টাকায় আপনি বিক্রি করতে পারবেন একটা বাঁশ হইলে, আর হচ্ছে আপনার এলাকায় এই বাঁশের চাহিদা কেমন আছে, এই সমস্ত এই সমস্ত বিষয়গুলা চিন্তা ভাবনা করে তারপর লাগাবেন। না হলে ওই আছোলা বাঁশ গালা বাঁশের মতো রেঙ্গুন বাঁশটাও খেয়ে ফেলবেন, বুঝতে পারছেন? আমি আজকে আমাদের বাড়িতে ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ সাল ঈদের নামাজ টামাজ পড়ছি সকালবেলা, এখন দুপুর হয়েছে। এখন যাব হচ্ছে আমার এক আত্মীয়ের বাড়ি। এই যে যে ক্ষেতটার মধ্যে আমি হাঁটতেছি দেখতেছেন, এটার মধ্যে কিন্তু একসময় আবার টপ লেডি পেঁপে ছিল, টপ লেডি পেঁপের বাগান ছিল, এখান থেকে আমরা ভালো রকমের প্রফিট করছিলাম। তারপরে এটা পতিত করে আছে, ক্ষেতটা চাষবাস করা হয়নি। এই পিছনে দেখতেছেন আমার নিজ হাতে লাগানো আমার আমলখি গাছ, এই যে পাতা নাই একটাও, এটার মধ্যে ফল টল টিকে না, ফুল আসে প্রচুর পরিমাণে। বিএডিসি নার্সারি থেকে কলপের চারা কিনছিলাম। আর এই হচ্ছে আমাদের বাড়ি, এই দেখতেছেন এটাই হচ্ছে আমাদের বাড়ি। এগুলো সব আমাদের ক্ষেত খোলা দেখতেছেন সব, ওই নিচের ধান ক্ষেত থেকে শুরু করে নিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ওই উপরে আমার যে আপনারা ইয়া দেখেন আঙুরের ক্ষেত দেখেন, ওগুলা সহ। এইখানে আসলে চাষবাস আগে আমার আব্বা যখন করতো রেগুলার, তখন বিভিন্ন রকমের সবজি টবজি হাবিজাবি এগুলো থাকতো। আব্বার বয়স হয়ে গেছে, আমরা বাড়িতে তো নিয়মিত থাকি না, আমার ভাই থাকে বিদেশে, আমি থাকি শহরে। যখন করোনার সময় ছিল তখন আমি এগুলোতে অনেক কিছু লাগাইছিলাম, তারপরে বাড়িতে থাকি না, এখন আর হচ্ছে লাগানোর ওইরকম সময়। এটা হচ্ছে আমাদের বাড়ি। হ্যাঁ, আসলে আমার এত জনপ্রিয়তা নাই, এত দর্শক নাই যে আমার বাড়ি ঘর দেখতে চাইবো কেউ। তো তারপরে একটু দেখাই দিলাম। এটা হচ্ছে আমার বাড়ির পাশ দিয়ে একটা কাঁচা আত্মীয় বাড়ি যাইতেছি। আরো ভিডিও আসবে, গুরুত্বপূর্ণ ভিডিও আসবে অনেকগুলা। আপনার বৃষ্টি কখন হয়, কোন মেঘে বৃষ্টি হয়, কখন কি টাইপের বৃষ্টি হবে, কৃষিকাজ ক্ষেত্রে লাভ করার জন্য কিভাবে প্রজেক্ট শুরু করা উচিত, কৃষকরা কেন লস করে, বাংলাদেশের কৃষকরা গরিব কেন, এইসব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে সামনে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো নিয়মিত দেখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।